সম্মানটা না হাত পেতে চাইলে কেউ পায় না, যে আমাকে সম্মান করো তারপরে সামনের লোকটা তোমাকে সম্মান দেবে। কিন্তু গামলা এমন একটা মানুষ যার চরিত্র ঘটিত এত কিছু কেচ্ছা কেলেঙ্কারি থাকার পরেও মাথাটা উঁচু করে জনগণের সামনে গিয়ে দাঁড়ায়। আরে নির্লজ্জ বেহায়া গন্ডারের চামড়া না তৈরি করলে সমাজে টিকে থাকা বড্ড মুশকিল। আর এটা ও খুব ভালো করে বুঝে নিয়েছে যে আমি আমার লাইফের সাথে যেটাই করি না কেন, আমি হা হা হি হি হে হে হো হোর মাধ্যম দিয়ে জনগণের কাছে এইভাবে টিকে থাকবো, পাবলিকের কাছে অ্যাটেনশান নেওয়ার চেষ্টা করব। কিন্তু very bad luck, very bad luck. হ্যাঁ, মানে ওর এই মানে ব্যাড লাকটার ওপর সত্যি করুণা হয়। আজকে এই জায়গাটা ওর নিজের তৈরি করা একটা জায়গা, যে জায়গাটায় ওর বেশ সম্মানের ছিল। শ্বশুরবাড়ির লোকজন, স্বামী, শাশুড়ি, সন্তান, শ্বশুরমশাই সবাইকে নিয়ে দিব্যি জমিয়ে একটা সংসার চলছিল। যে সংসারটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, ওটা আর পাঁচটা সাধারণ সংসারের মতন কিন্তু নর্মাল সংসার। যে সংসারটার মধ্যে কুটকাচালিও চলে, মানে অশান্তি টুকটাক, মতবিরোধ চলে, ভালোবাসা থাকে, নিত্য জীবন যেভাবে কাটায় ঠিক সেইভাবে চলে। অত্যাচারিত সংসার কিন্তু বাদকুল্লার ওই পরিবারটা ছিল না, কখনোই ছিল না। স্বামী কিপটে হওয়া, স্বামীর একটু হাতে হিসাবই হওয়া, শাশুড়িকে সামনে থেকে ইনভাইট করা যে গরমে মা তুমি বাইরে কেন শোবে, তুমি এখানে এসে শো। তারপরে গিয়ে যদি এই অবজেকশনটা করা হয় যে ছেলে সারাক্ষণ মায়ের আঁচলের তলায় থাকে, বউকে সময় দিচ্ছে না, তার বদলে বউকে কি করা উচিত, বাড়ি থেকে অনায়াসে বেরিয়ে গিয়ে অন্য পরপুরুষের সাথে মাস ঘুরতে না ঘুরতেই বিয়ে করে নেওয়া উচিত। এই পন্থাটা অ্যাপ্লাই করেছে নান আদার দেন এই গামলা, যেটা সবাই তোমরা জানো। দেখো, যারা গামলাকে এখনো ঢেকে যাচ্ছে তাদের ঢাকনদারির ওপর আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না তাদের ঢাকনদারির ওপরে। কিন্তু কথাটা কি জানো তো, নির্লজ্জতা যখন চরমে পৌঁছে যায় না, তখন মানুষকে তুমি গালাগালি দাও, জুতো মারো, ঝ্যাঁটা মারো, লাথি মারো, কিচ্ছুটি যায় আসে না। কিন্তু মানুষ কিছু সংখ্যক আছে যারা বুঝিয়ে দেয় কার অকাত কতটুকু। আজকের ঘটনাটা সেটাই ঘটেছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অবশ্যই করে বিয়ে, উফ বাপরে বাপ, এই আমার নিজের পরিবারেও মনে হয় বিয়ে এরকমভাবে ঘটলে বিয়ের এত কিছু এতদিন ধরে চলতো না, ঠিক আছে। আরেকটা কথা আমি এখানে একটু নিজের আমি যোগ করতে চাই, জানি না এটা গর্ব করা বলো বা মানে আমার একটা পরম পাওয়া বলো, আমার বাপের বাড়িতে, ঠিক আছে, আমার বাপের বাড়িতেই বলো বা আমার শ্বশুর বাড়িতেই বলো, হুম, যদি এমন কোনো অনুষ্ঠান হলো যে অনুষ্ঠানটাতে আমি আমার বাপের বাড়িটা আগে বলে নিই, যদি কোনো কারণে আমি বলি যে আমার না আজকে হবে না, আমি দেখছি আমার সম্ভব কিনা যাওয়া, আমার ভাইয়ের ইমিডিয়েট ওখান থেকে কল আসে যে গাড়ির চাবি বার করছি, আমি আসছি, তুই রেডি থাক, মানে এই রকম।
আমাকে আসতেই হবে। হুম, সামনে থেকে কাকিমারা ফোন করে যে তাদের মনটা কেমন করছে, রিম্পা কতদিন আসিসনি, এখনও তোকে দেখতে পাইনি, কি করছিস না করছিস। এগুলো না পাওয়া ভালোবাসা না সত্যি। আমার বাড়িতে আমরা সাত বোন, কিন্তু যে ভালোবাসা, আর অবশ্যই করে অ্যাটেনশন আমি পাই না, বাকি আমার দিদি বোনেরা পায় না অতটা। একদম একদম তোমাদের একদম কাটায় কাটায় এরকম, তোমাদের এরকম অন ক্যামেরাও দেখিয়ে দেবো, খালি আমি বলবো না আমি এখন যাই। একদিন আমি রাগের চোটে খালি বলেছি আমি চলে যাব, থাকবো না। আমার ছোটো কাকার রণমূর্তি যদি কেউ দেখে, ভাইদের যা ক্লাস লাগিয়েছিল না, এটা কিন্তু জাস্ট একটা ইয়ার্কি ছিল, কিন্তু কথাটা সেটা না। কথাটা কি জানো তো, কথাটা হচ্ছে ভালোবাসা। কথাটা হচ্ছে ভালোবাসা। অ্যাটেনশন গ্যাদার করতে লাগে না, তোমার আচরণ, তোমার ব্যবহার, তোমার ভালোবাসায় সেই জায়গাটা তুমি অর্জন করো, যেটা হয়তো আমি অর্জন করতে পেরেছি। এই কারণেই আমাকে আমার মানুষগুলো ভালোবাসে। আমার এখানেও তাই, মিস্টার ঘোষের সাথে যদি তর্ক বিতর্ক হয়, রাগের চোটে যদি আমি না যাই, আমি ঘরে বসে থাকি, আমার ভাসুরদের ফোন করা শুরু হয়ে যায়, এই তুই চলে আয়, ওর কথা বাদ দে, তুই চলে আয়। ঠিক সেই রকম কথাটা হচ্ছে ভালোবাসা গ্যাদার করা, যেটা গামলার কপালে পেয়েও সে খুইয়েছে, সে খুইয়েছে। আজকে এই যে শ্বশুরবাড়ি থেকে এরকম একটা মিথ্যে বদনাম শ্বশুরবাড়ির লোকেদের ওপর দিয়েও বাইরে বেরিয়ে আসার পরে ওকে কিন্তু এত মানুষ সাপোর্ট করেছিল, এটা মানতে হবে। যারা ওকে সাপোর্ট করেছে তারা কোথাও না কোথাও মায়ার চোখে, করুণার চোখে, বয়সটা অল্প, ভুলভ্রান্তি হয়ে গেছে এরকম ভেবে কিন্তু তারা সাপোর্ট করেছে। তারা চেয়েছে যে না না মেয়েটা সত্যিই তো, আমারও কোথাও না কোথাও কখনো মনে হতো যে না অবশ্যই করে এতটা বাড়াবাড়ি, কিন্তু বাট লেকিন এটা মাথায় রাখতে হবে যে আজকে স্বামীর সাথে মতবিরোধ হওয়ার মানেই কিন্তু পরকীয়া করা না। এটা শুধুমাত্র আমাদের কান অব্দি গেছিল যে বাচ্চার বাবা আমাদের কানে এইটুকু পৌঁছিয়েছে যে আজকে তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ তার চ্যাটিংগুলো ধরা পড়ে গেছে। মানুষ কিভাবে না হেনস্থা করেছে সেই পরিবারটাকে। শিলাদেবীকে অন্য কারোর সাথে শুয়ে দিতেও তারা ভাবেনি যে আজকে শাশুড়ি এরকম করেছে, সেটা দেখেই বৌমা শিখেছে। আজকে এই জিনিসগুলো দিয়ে আখ্যায়িত করে তাদেরকে অনেক হিউমিলেট করা হয়েছে, কিন্তু যেটা তারা করেনি, সত্যিই তো ভগবান ওই বেশি দিন সেই মিথ্যেটাকে সহ্য করবে না, না তো অটোমেটিক্যালি আস্তে আস্তে গামলার যে জায়গার ফেসটা সে অর্জন করেছিল শুধুমাত্র কিন্তু এই মিত্র পরিবার থেকেই তার পরিচিতি, ঠিক আছে, তারপরে বেরিয়ে আসার পরে তার যে জায়গাটা সিম্প্যাথি দিয়ে কুড়িয়েছিল, যে মানুষগুলো তাকে ভালোবেসেছিল, আজকে তারা ধিক্কার জানাচ্ছে। কেন বলো তো? তাদের ভালোবাসাটুকু ধরে রাখার যোগ্যতা সে রাখেনি।
সবাইকে মিথ্যে বলেছে, ভাওতাবাজি দিয়েছে, নাটক করে গেছে দিনের পর দিন সিম্প্যাথি কার্ড কেটে। এই যে বাচ্চা, বাচ্চা এমন একটা সেন্সিটিভ ইস্যু যে ইস্যুটাকে অ্যাপ্লাই করে দিনের পর দিন ও আর এই বক, মানে কি বলবো, পাক্কা মানে ফালতু লোক একটা, গালাগালি আর দিলাম না। এ এরা দুজনে মিলে কিন্তু কন্টিনিউ বক যেভাবে চালনা করেছে, এই কিন্তু সেইভাবেই চালিত হয়ে দিনের পর দিন লোককে ভাওতাবাজি দিয়ে গেছে বাচ্চার ইস্যুটাকে সামনে করে। কারণ ও ভালো করে জানতো মানুষ বেশিরভাগই ওকে সাপোর্ট করছে বাচ্চার দিক থেকে, যার জন্য কিন্তু ও এই বাচ্চা আনবো, বাচ্চা আসছে অন the way, এরকম একটা কিন্তু পন্থা অ্যাপ্লাই করেছিল। কিন্তু ভেতরে কিন্তু ভালো করেও জানতো বাচ্চাও কোনোদিনও পাবে না, আর বাচ্চা আনার মতন মন মানসিকতা ও নেই। আজকে যে জীবনটাও কাটাচ্ছে না, এই যে আদারে বাদারে বনে জঙ্গলে ঘুরে ফিরে, এই জীবনটা একটা বাচ্চা থাকলে একটা মায়ের পক্ষে সম্ভব না। প্রতিনিয়ত তার জন্য চিন্তা করতে হবে। আমি কালকে সারাটা দিন আমার বড় ছেলের জন্য দৌড়াদৌড়ি গেছি, কাল রাত্রিবেলা শুতে গেছি, সারাটা রাত্রির তিনটে থেকে আমি খালি জাগা। কেন বলো তো? ছোট ছেলে যেমন কাশি উঠেছে, ঠিক বেকায়দায় শুয়েছে, এইখানটায় পেন শুরু হয়ে গেছে, হাত মুড়ে শুয়েছিল। নাও এবার সারাটা রাত্রির তার ওই হাত টিপে দাও। তারপরে ডট পাঁচটার সময় ঘর থেকে বেরিয়ে তাকে রেডি করে স্কুলে পাঠানো। এইটা যায় একটা মায়ের জীবন। বাবা আছে, কিন্তু বাবা থাকলেও তো বাবা তো ঘরে বসেনি, বাবা তো নিজের কাজে ব্যস্ত, বাবা তো চব্বিশ ঘন্টা তাকিয়ে দেখতে পাচ্ছে না যে আমার কখন কি দরকার, সে পয়সা দিয়ে খালাস হয়ে যাবে। কিন্তু শরীরের দিক দিয়ে খাটনিটা কার হবে? মাকে চিন্তা করতে হবে, কারণ অ্যাট প্রেজেন্ট মাই তার সাথে মুহূর্তে রয়েছে। কিন্তু গামলা যে জীবনটা বেছে নিয়েছে, সেই জীবনটা একটা মায়ের জীবন কখনোই হতে পারে না। যে দিনটা শুরু হচ্ছে রাস্তার চা দিয়ে আর দিনটা রাত্রিটা শেষ হচ্ছে হ্যাঁ হি ছ্যাবলামি মেরে, এইভাবে কোনোদিনও একটা সন্তানের মা এইভাবে চলতে পারে না। আজকে বাচ্চাটাকে নেওয়ার মতন মন মানসিকতা ওর কোনোদিনই ছিল না। আজকে যদি থাকতো তাহলে সর্বপ্রথম দুনিয়ার সবকিছু ছেড়ে ও বাচ্চার জন্য অ্যাপ্লাই করতো। তোমরা ভাবো বিয়ে বাড়ির মধ্যে গিয়ে প্রতিটা বাচ্চাকে নিয়ে ও ক্যামেরা বন্দি করছে, প্রত্যেকটা বাচ্চার সাথে হাহা হি হি করছে, নিজে তাদের সাথে চট ক কি চট মনে বাচ্চা হয়ে গেছে, কিন্তু একটা বারের জন্য ও নিজের সন্তানের কথা মনে পড়ে না যে আমার ছেলেটাও তো টুকটুক করে বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। হাজারটা ভিড়ের মধ্যে মা বলে চিৎকার করার মতন কেউ নেই, কিন্তু তাতে ওর কিচ্ছু ফারাক পড়ে না। ও ওখানে অ্যাটেনশন গ্যাদার করতে ব্যস্ত। যে পরিমাণে বিয়ে বাড়িতে ও করুণার পাত্রী হয়ে রয়েছে, মানে জাস্ট মানুষের কাছ থেকে অ্যাটেনশন চাইছে। এই যে ও গলাগুলোকে রেজ করছে না, এই যে অনেকেই ওকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছে যে তুমি এরকম সেই ডাউন মার্কেট লো বস্তি টাইপের মানুষদের মধ্যে এরকম চিৎকার করছো কেন, চিৎকারটা কেন করছো? আসতেও তো কথাটা বলা যায়, কিন্তু মানুষ এটা বুঝছে না। ওর চিৎকার করার কারণ একটাই, কারণ মানুষের এই পরিস্থিতিটাকে ও নিজের আওয়াজের দ্বারা দমিয়ে রাখতে চাইছে।
ও ভাবছে আমার আওয়াজ যদি এই পরিস্থিতিটাকে মানুষের অতটা নজরে না লাগে, কারণ মানুষ ওকে ইগনোর করছে, ওকে পছন্দ করছে না। ওর যে দাদার বিয়ে হচ্ছে সেই দাদা মাঝে মধ্যেই ওর দিকে তাকাচ্ছে, তোর তাকুনির চাউনিটা দেখবে তো, সে তো ভেতরে ভেতরে চিন্তায় পড়ে যাচ্ছে, এই বোনের ছায়া যেন আমার বাড়ির বউদের উপর না পড়ে। তোমরা ভাবো না, মামি বলো, মামা বলো, মাসি, ও মাই ডগটা সকল মাসির দিকে একটুখানি আসি, বাকি লোকেদের তো তবুও ছেড়ে দাও, কোনো না কোনো খাতিরে তারা একটুখানি মুখ বন্ধ আছে, যে মাঝে মধ্যে তাদেরকে নিয়ে গিয়ে দোকান থেকে যা পারছে একটু খাইয়ে দিচ্ছে, একটু চাচু খাইয়ে দিচ্ছে, হুম, গ্যাটের পয়সা খরচা না করতে হলে মানুষ সবারই সবাইরই ভালো লাগে। এই যে মাসিটা কালো, অনেক একজন কমেন্ট করেছে তোমার মাসির বিহেভিয়ার তোমার প্রতি একদম ভালো না, লাইক সিরিয়াসলি ওর মাসি অ্যাকচুয়াল ব্যবহারটা করেছে, ঠাপা ঠাপ দিয়েছে কয়েকটা, ঠাপা ঠাপ দিয়েছে, এত সপাটে দিয়েছে একদম থাপ্পড়, বেশ করেছে। ওর আসল জায়গাটা না একমাত্র এই মাসিই বুঝিয়ে দিয়েছে যে তোকে কি চোখে দেখে। আমাদের করবে, আমাদের করবে। আমি আবার একটুখানি যখন ওইখানে প্রবেশ দ্বারে যখন আমি ঢুকি, আহ কে এসেছে, রিম্পা এসেছে, ভাই এরকম আমার একটু চলে, গর্ব করি না কিন্তু that is true, হ্যাঁ বুঝতে পারছি তো। ঠিক সেই রকমই ওর চার আনা পয়সার দামও নেই, চার আনা পয়সার দামও নেই। আজকে আমাদের গায়ে এইভাবে আমাদের মাসিরা পারবে হাত তুলতে? আর ওর মাসি যে ইয়ার্কির ছলে হাতটা তুলছিল তা না, কিন্তু মাসির মুখে চোখের মধ্যে যে সেই রাগটা, আর ও ওর যে ওই মারটায় লেগেছে, ওর মা ও যে এম্বারেসিং ফিল করেছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। যার জন্য কিন্তু ওর মা সাথে সাথে জায়গাটাকে কুল ডাউন করে দেওয়ার চেষ্টা করলো। কারণ কিছু করার নেই, মাকে তাপ্তি মেরে চলতে হবেই, কারণ মাস গেলে মানে মানেই পয়সাটা আসে, তাই না? আজকে ওর আসল জায়গাটা ওর ওই মাসি দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? তাই মাসির পক্ষে তো সম্ভব হলো না, কিন্তু নিজের মাসি ওকে জায়গাটা দেখিয়ে দিল যে তোর অকাত এইটুকুই, না আছে তোর মান, না আছে তোর সম্মান, না তুই সধবা, বাকিটা তো আর ছেড়েই দিলাম, কোনো কিছুর মধ্যেই পড়িস না, না আছে তোর ঘর, না আছে তোর সংসার, না আছে বর, না আছে সন্তান, তোর আছেটা কি? অত মানুষের মধ্যে তুই একা, তুই নিঃস্ব, সেটা তুই ভালোই বুঝতে পারছিস, কিন্তু জনগণের সামনে সেটাকে তোকে দেখাতে হবে চিৎকার করে, নিজের ভয়েস রেজ করে, মানুষের সামনে এটা প্রিটেন্ড করে, দেখো দেখো ভাই আমার হেভি এখানে চল। চার আনা পয়সাও কেউ দাম দিচ্ছে না, জলটুকু চাইলেই তোর মুখে জলটুকুও কেউ ছুঁড়ে মারলো না, দিয়ে দিল পাশে আরেকজনকে। এটাই হচ্ছে আসল বাস্তব, এটাই হচ্ছে আসল জায়গা। তোর জায়গাটা তোকে বুঝিয়ে দিয়েছে যে এটাই তোর আসল জায়গা।
বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই হচ্ছে বিয়ে বাড়ির ঘটনা। হুম, এই যেখান সেখান থেকে ভাইকে ডাকা, এবার তারপরে তো গরম, একমাত্র ওরই নাইটি পরিবার। হ্যাঁ, মা মেয়ে দুজনেই নাইটি, নাইটি ছাড়া তাদের আর গতি নেই। বৌদিটা তবুও একটা কুর্তি গায়ে গলাচ্ছে, একটা কুর্তি গলানো যায় না গায়ে? কটনের একটা কুর্তি পরা যায় না? নাইটিতে এমন কি ঠান্ডাটা লাগবে, আর কুর্তিটাতে সেই ঠান্ডা মানে গরমটা অতিরিক্ত লাগবে। আরামসে একটা কুর্তি গলিয়ে নেওয়া যায়। অত লোকের মাঝখানে নাইটি পরে পরে লজে খেতে চলে যাচ্ছে। বাই the way, ওদের বাড়িতে আমি দেখলাম না ওই নতুন বউ ঘি ভাত দেয় না সবার পাতে, সেই সব দেখলাম না ভাই। জানি না, হয়তো নিয়ম নেই, হয়তো সব পরিবারে আলাদা আলাদা, বাট দেখতে পেলাম না। ওরা নিজেরাই চলে গেল, সব খেতে বসে গেল। ওই গরমের মধ্যে সব নাইটি পরে গেছে। বেশিরভাগ মানুষকে দেখলাম কি সুন্দর কুর্তি পরে আছে, চুড়িদার পরে আছে। আর এই মা মেয়েকে দেখছি কন্টিনিউ নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে। বাপরে বাপ, যত দুনিয়ার গরম যেন ওদেরই লেগেছে। এত অখাদ্য, আবার বিশ্রী টাইপের। ভাই দাবি ঠাম্মিকে দেখতে পেলাম না। বেশি নেচে হয়তো বুড়ির কামারিয়া লাচকে গেছে। হুম, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।